এই, আজকে তোমাকে এত সুন্দর লাগছে কেন? খুব সুন্দর লাগছে তোমাকে।
আমাকে তো প্রত্যেক দিনই তোমার সুন্দর লাগে, এ আবার নতুন কি?
না মানে আজ একটু বেশি সুন্দর লাগছে কেন গো? লুকিয়ে লুকিয়ে কি স্কিন কেয়ার করছো নাকি?
দূর যা, এগুলা কি যে বলো না, আমার কি সময় আছে নাকি? অফিসের কাজ নিয়েই পারি না, আরও নাকি রূপচর্চা। কি লাগবে সেইটা বলো। কিছু কি খাবা? পিৎজা বার্গার খাবা? অর্ডার করবো কি?
না গো, কিছু খাবো না। আমি কি বলছি আমি কিছু খাবো? এই যে সারা দিন রাত অফিসের কাজ করো, তোমার ক্লান্ত লাগে না? মনে হয় না একটু অবসরে যাই, আর কাজ না করি? না মানে তোমার একটু রিফ্রেশমেন্টের দরকার মনে হয়। না মানে কত কিছু করো তুমি সংসারের জন্য, তাই তোমার কথা ভেবেই আমি বললাম।
আমি আবার কখন বললাম আমার রিফ্রেশমেন্টের দরকার?
আছে আছে, দরকার আছে। তুমি মুখ ফুটে কিছু বলো না জন্য কি আমি বুঝি না নাকি? আমি খুব করে বুঝতে পারি তোমার খুব তাড়াতাড়ি একটা রিফ্রেশমেন্টের দরকার। চলো না একটু ঘুরে আসি।
ও এই কথা, তাহলে কোথায় যাবা বলো, দেশে নাকি দেশের বাহিরে?
দেশের বাইরে নিয়ে যাবা? ইস, আমার কত দিনের শখ দেশের বাহিরে যাওয়া। চলো তাহলে নেপালে যাই।
এত টাকা কি তোমার দাদাই দিবে? এত টাকা কই পাবো? হ্যাঁ,
সব সময় তুমি আমার সাথে এমন করো, শুধু আমার দাদা তুলে কথা বলো। আচ্ছা থাক, বিদেশে যেতে হবে না, দেশের মধ্যেই কোথাও থেকে ঘুরে আসি, চলো।
আচ্ছা যাও তাহলে, রেডি হয়ে আসো, যাও তাড়াতাড়ি রেডি হয়ে আসবা।
আচ্ছা কয়টা ব্যাগ করব? কয়দিনের জন্য যাব? ওয়েস্টার্ন নিব নাকি শাড়ি নিব? কি কি প্যাক করব বলো না একটু।
তুমি দেশে যেতে চাইতেছো, নিয়ে গেলেই তো হলো, তুমি আবার ব্যাগ দিয়ে কি করবা? আরে মানে আমি ছাদ থেকে ঘুরে আসার কথা ভাবছিলাম।